একদিন বাজারে গেলাম, তরমুজ কিনব। একটা তরমুজ দেখে বললাম, ভাই, এটা কাটেন তো। দোকানদার বলল, এটা তো দামি। আমি তো অবাক, বললাম, দামি তরমুজ, এটা দিয়ে কি করবেন? দোকানদার হেসে বলল, ভাই, এটা দিয়ে তো আপনার মতো গ্রাহকদের আকৃষ্ট করব। আমি তো লজ্জা মাটিতে ঠুকে যেতে চাইলাম, কিন্তু করার কিছু নেই, হেসে দিলাম। আমাদের দেশে হাসির অভাব নেই। বিয়ের অনুষ্ঠান, পাড়ার মিটিং, এমনকি বাসের ভেতরেও হাসির খোঁজ মেলে। একবার এক বাসে উঠেছি, বাসের হেল্পার চিৎকার করে বলছে, আগে আন, আগে আন, জায়গা আছে। ভেতরে ঢুকে দেখি দাঁড়ানোরও জায়গা নেই। বাংলায় অনেক হাসির রাজা আছেন। তাদের মধ্যে আছেন মামুনুল হক, আব্দুল্লাহ, আরও অনেকে। তাদের কথা শুনলে এখনো হাসি থামে না। হাসি জীবনের জন্য খুব জরুরি। হাসি আমাদের মন ভালো করে। তাই জীবনে সবসময় হাসি খুঁজে বের করুন। আর হ্যাঁ, হাসতে হাসতে আমার এই লেখাও পড়ে ফেললেন।